আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আমি কোরিয়া প্রবাসী Rahmatullah, made in Korea B D থেকে। আমার সাথে আছে আনাস ভাই, উনি হচ্ছে একজন মাদ্রাসার দায়িত্বে আছেন আর কি। আমার ছেলের হচ্ছে শ্রদ্ধেয় ওস্তাদ। তো ভাই আজকে কোরিয়ান রেড জিনসেং এর এই যে বিশ নাম্বার রুটটা আর কি আমাদের কাছ থেকে ক্রয় করলো। দেখেন এটা অরিজিনাল কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট, এই যে দুই হাজার তেইশে তৈরি, দুই হাজার তেত্রিশ পর্যন্ত মেয়াদ আছে। এটা কিন্তু ড্রাই রুট, এই যে রুটটা এর মধ্যে আছে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য ভিতরে কি আছে, ভিতরে কি আছে। দামি এই প্রোডাক্টটা এত ভালো প্রোডাক্ট যে যেটা জীবনের গল্প চেঞ্জ করে দিতে পারে, যেটা সেবন করলে একটা মানুষের জীবনের গল্প চেঞ্জ করে দেয়, অর্থাৎ আপনার লাইফ অফ স্টোরি চেঞ্জ হয়ে যাবে। এই যে আমি এটা ওপেন করবো এখন, দেখেন এই ক্যানটা আমি এখন ওপেন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ক্যান, আমি intact can intact can open করছি। ইনটেক can open হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাঠের বাক্সটা বের করবো। এটা একটা কাঠের বাক্স আছে, খুব ভালো সুন্দর করে র্যাপিং করছে। অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব কিছু কোরিয়ান ভাষায় লেখা, এভরিথিং এভরিথিং কোরিয়ান ভাষায় লেখা। যারা কোরিয়া প্রবাসী দেখছেন তারা খুব ভালো করে জানেন এই কুলচাগুলো, অর্থাৎ অক্ষরগুলো আর কি। কোরিয়ান ভাষায় বলে কুলচা, আমরা যেটা বাংলা ভাষায় বলি অক্ষর বা ইংলিশে লেটার বলি। এই যে আমরা এটা খুলে ফেললাম, সুন্দর জিনসেংয়ের ফ্লেভার অলরেডি শুরু হয়ে গেছে। আমার অনেক অনেক পছন্দের একটা ফ্লেভার। কোরিয়াতে আমি যতদিন ছিলাম আমি কোরিয়ান হোংসাম ক্যান্ডিও খাইছি, কোরিয়ান চকলেট আমি কিনে খেয়েছি। এই জন্যই মানে এই জিনসেংয়ের বা হোংসামের সুঘ্রাণ বা ফ্লেভারটা আমার কাছে এত ভালো লাগে যা বলে বোঝানো যাবে না। এই গান গানটা ভালো না? এই যে দেখাচ্ছি সেই ঐতিহ্যবাহী মানে জীবন পরিবর্তনকারী, জীবনের গল্প পরিবর্তনকারী, জীবনের নতুন গল্প সৃষ্টিকারী কোরিয়ান রেড জিনসেং, অর্থাৎ যেটাকে কোরিয়ান ভাষায় বলে হানগুক হোংসাম। এই সেই হোংসাম যেটা বাংলাদেশে যেটা মানুষ অরিজিনাল প্রোডাক্ট যদি পায় তাহলে মনে হবে সে চাঁদের দেশে চলে গেল অথবা চাঁদকে সে হাতের নাগালে নিয়ে আসলো। আমি দুটা প্রোডাক্টের পার্থক্য দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বিশ নাম্বার শিকড়, এটা তিরিশ নাম্বার রুট। হ্যাঁ, পার্থক্য হচ্ছে দুইটাই তিনশো গ্রাম। এটা আমি এটা আমি খেয়েছি, দুইটাই তিনশো গ্রাম, কিন্তু এটার তুলনায় এটা একটু বেশি মোটা থাকবে শিকড়গুলো, এই জন্যই থাকবে যে এটা আপনার হচ্ছে এই শিকড়গুলো হচ্ছে উপর থেকে নেয়, আর এই, এই শিকড়গুলো বেশিরভাগ নিচ থেকে নেওয়া হয়। বয়স কিন্তু দুইটাই সিক্স ইয়ার্স, এটাও সিক্স ইয়ার্স, এটাও সিক্স ইয়ার্স। সিক্স ইয়ার্স না হলে কিন্তু এই কালারটা আসতো না, এই রেড জিনসিং হতো না, এটা হচ্ছে সাদা জিনসিং থাকতো। কিন্তু পার্থক্য হচ্ছে এই মোটা শিকড়গুলো আপনার কার্যকারিতা একটু বেশি, সেই জন্য মোটা শিকড়গুলো আপনার এক হাজার টাকা মূল্য বেশি। এটা হচ্ছে বারো হাজার টাকা যদি বিক্রি করি আমরা, এটা তেরো হাজার টাকা। আমাদের ওয়েবসাইটে প্রাইস দেওয়া আছে, আপনারা দেখবেন। আর এটা হচ্ছে, এটাও তিনশো গ্রাম, এটাও তিনশো গ্রাম, ওয়েট একই, ওয়েট একই, বাট মানে এই মূলত এই শিকড়টা তিনশো গ্রাম, ক্যান বাদে, ক্যান সহ এই বাক্স সহ পাঁচশো গ্রাম হয়। তো আপনারা আর দেরি না করে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।